happy Sunday, আমি পিয়ালি আবারও এসে গেছি আজকে রবিবারের একটা স্পেশাল vlog নিয়ে। কারণ এখন বাজে সকাল দশটা। রবিবারের বাজারে লোকে এখন ঘুম থেকে উঠে জলখাবার বানায় বা খায় বা শুরু করে। আমার সব কাজ আজ কমপ্লিট। কেন জানেন? এখনই বলবো, দাঁড়ান। কালকে ওই যে গাছের ডাঁটা পারলাম, ডাঁটাটি বানিয়েছি, বা দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, কিট্টুর খাবার বসিয়ে দিচ্ছি, জল খাবারের বানিয়েছি আজকে বাচ্চাদের জন্য ম্যাক্রোনি। আমি খাই না কিন্তু আজকে ওটাই খাবো। আর আমার গাছের ডাঁটাগুলো দেখুন কেমন হয়েছে, বানিয়েছি। এই যে ডাঁটার ঝাল, এতে আছে ডাল, এই যে আছে ম্যাক্রোনি, জলখাবার খাবে বাচ্চারা। এই হচ্ছে কিট্টুর খাবার, ওদিকে হচ্ছে ভাত। তো মা অন্নপূর্ণা, maa durga বেনে দশটা হাত বার করে সব কাজ করে নিয়েছি ফটাফট। এবার চান করবো আর কি, ভাতটা নামিয়ে পুজো করে বেরিয়ে যাব। কেন জানেন? আমাদের maa durga আসার প্রস্তুতি তো শুরু হয়েই গেছে মনে মনে। এবার শুধু মন দিয়ে করলেই তো হবে না, এবার কাজেও লাগতে হবে। তো আমার বাড়ির সামনে যে কালী মন্দিরটি আছে আর কি, কালীবাড়ি, আমরা তো সেখানের মেম্বার, আপনাদের দাদা ওখানের কালচারাল সেক্রেটারি। তো বাচ্চাদের কালচারাল প্রোগ্রামের শিডিউলগুলো আজ থেকে শুরু হবে। যে যারা আর কি প্র্যাকটিস করাতো তারাও বিজি, চাকরি করে, তো আজকে তাদেরও ছুটি। তো ওই আরব মানে আমার ছোটোটা আর এরকমই ছোট ছোট বাচ্চারা সব dance প্র্যাকটিস শুরু করবে আজ থেকে। এই জন্যে ওকে নিয়ে যেতে হবে এগারোটার সময়, তাই আমার এত তাড়াহুড়ো। এগারোটায় যাব, কখন আসবো জানি না। লাঞ্চটা না যদি না বানিয়ে যায় বাচ্চারা খাবে কি করে? আর আজকে একজনদের বাড়ি সত্যনারায়ণ পুজো আছে, সেখানেও যেতে হবে জানেন। সেই বাড়িতে একটা বাচ্চা হয়েছে, আগে মিষ্টিও দিয়ে গেছিলো, আজকে আবার পুজো বলে গেছে। তো না গেলে মানুষের বাড়িতে একটা খারাপ লাগা, যেহেতু পুজো, সত্যনারায়ণ পুজো বলে কানে শুনলেই যেতে হয়। আর উনি তো এত করে ইনভাইট করে গেছেন, তো এই জন্যে এত তাড়াহুড়ো। তাহলে চলুন, আমি তাড়াহুড়োর জীবন শুরু করে দিয়েছি। আপনাদেরকে আবার মন্দিরে গিয়ে বাচ্চাদের dance দেখাবো। বাচ্চাদের সাথে সাথে বাচ্চার মায়েরাও dance করে। তো আমাদের ডান্সের রিহার্সাল আজ থেকেই শুরু হবে। চলুন শুরু করলাম সব কিছুই আপনাদের সাথে। এই যে আমরা এসে গেছি মন্দিরে প্র্যাকটিসের জন্যে। এই যে আরব আজকের থেকে প্র্যাকটিস শুরু করবার। আমাদের মন্দিরে চলছে দেখুন, রং হচ্ছে। প্রত্যেকবারই মন্দিরে পুজোর আগে রং হয়। তো চলুন ওকে প্র্যাকটিসটা করিয়ে দিই। জানেন আজকে সারাদিন ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম মন্দিরে গেছি, প্র্যাকটিস হচ্ছে, বাচ্চাদের প্র্যাকটিস হয়েছে। দুপুরবেলা এসছি বাড়িতে দেড়টার সময়, এসে ওদেরকে খাবার খাইয়েছি, খাইয়ে ওর হেয়ার কাট হয়নি, স্কুল থেকে আসবে আবার কমপ্লেন, আবার হেয়ার কাট করে ও এসছে, চান করিয়েছি, করিয়ে আড়াইটের সময় ওই যে সত্যনারায়ণ পুজো ছিল একজন দাদাদের বাড়ি, সেখানে গেলাম। ওখান থেকে প্রসাদ প্রসাদ নিয়ে আসলাম, তিনটে পনেরো হয়ে গেল।
এসে জাস্ট একটুখানি বসেছি রেস্ট করতে, ফের হেডেক শুরু হলো, মাইগ্রেনের প্রবলেম। যাই হোক, একটু রেস্ট ফেস্ট করে আবার প্র্যাকটিস ছিল আমাদের সন্ধেবেলা। কারণ জানেন তো, এই যে আমরা বাঙালিরা এই পুজোর কটা দিন একদম জেগে উঠি বাঙালি আনাতে। তো যাই হোক, বাড়ির সামনে মা আসবেন, তো মায়ের ওয়েলকামের জন্যে কি আমরা কিছুই করব না? এটা তো আমাদের নিমিত্ত মাত্র একটু চেষ্টা বলুন। তাই কি আর করব, কাজকর্ম সব মাঝে ম্যানেজ করেও এতটুকু আনন্দ খুঁজে পাওয়ার জন্যে, আর মাকে একটু নিজের মানে ঘরের আপন লোক তো মনে করি আমরা মা উমাকে, তাই ওনার ওয়েলকামের জন্য নানা রকমের অনুষ্ঠান করে থাকি। আমরা নিজেরাই করি, আমাদের এখানে কোনো বাইরের থেকে কোনো শিল্পী আসে না। আমরাই নাটক করি, আমরা নিজেরাই নাটক লিখি, নিজেরাই নাটক করি, dance করি, dance নিজেরাই নিজেদের মতো করে শিখি, আমরা কেউ ডান্সার নই। তো যাই হোক, আমরাও এই বছরও dance করছি, একটা নৃত্য পরিবেশনা করছি, তো ওইটি প্র্যাকটিস করছিল আজকে। একটাই দিনে আমরা জানি না অলমোস্ট অর্ধেকটা শিখে নিয়েছি, এবার এটাই প্র্যাকটিস করব আবার নেক্সট সানডে। মানে শুধু সানডে সানডে আমাদের কাছে টাইম, বাচ্চাদের পড়াশোনা, অফিস, সবার সব রকম কাজ আছে, তো হয়ে ওঠে না। তো শুধু সানডে সানডে গিয়ে আমরা এটা করে এই কয়টা সানডে যটা পাবো পুজো পর্যন্ত এটাই আমরা প্র্যাকটিস করে করব। তো এটা ভালোই লাগে বেশ, জানেন, একটা বেশ ভালো কালচারের সাথে যুক্ত হয়ে আছি। একদম যে আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে এতটা ফিল আসে না জানেন, আমরা এখানে অনেক ঘর বাঙালি আছি। আর শুধু জানেন বাঙালি বলে না, এখানে অনেক বাঙালি ছেলে যারা অবাঙালি মেয়েদের বিয়ে করেছে, কিন্তু সত্যি বলবো ওদের ব্যবহার বলুন, ওরা নিজেদের মনে প্রাণে এত বাঙালি মনে করে, আমরা নিজেরা বাঙালি হয়ে এত বাঙালি না। ওরা বলে আমরা হিন্দি গানে dance করবো না, আমরা তো তাও একবারও বলি হিন্দি গানেও dance করে নেবো, ওরা বলে না আমরা বাংলা গানেই dance করবো। আর বা কায়দা একদম লিপসিং করে গান মুখস্থ করে শিখে শিখে ওরা dance করে জানেন, এত ভালো লাগে, মানে কি বলবো, খুব সুন্দর। তো আমাদের পাঁচজনের একটি গ্রুপ, এর মধ্যে আমরা দুটিই বাঙালি, তিনটি অবাঙালি মেয়ে, কিন্তু খুব ভালো গান ওরা ওই করে, গান বলুন একদম খুব ভালো করে করে। আর বাচ্চাগুলিও মানে আমার ছেলেই বাঙালি, আর এক দুটো তিনটে বাচ্চা বাঙালি, তিনটে চারটে বাচ্চা তো অবাঙালি, কিন্তু ওরা এত ভালো করে, মানে কি বলবো আপনাদেরকে। পুজোর সময় তার ঝলকটা কখনো কখনো যাদের এরকম প্র্যাকটিস হয়ে যাবে একটু আধটু দেখাবো। তো এই যে মাথা ব্যথা নিয়েও সব কিছু করলাম ম্যানেজ। এখন দেখি রান্নাবাড়ি দেখবো, আরবের কালকে টেস্ট আছে, ওকেও পড়াতে বসেছি। এই যে।
আর পড়তে বসিয়েছি, দিয়ে আমি এই যে চা খাচ্ছি। তাহলে চলুন আমি চাটা খাই, খেয়ে ওকে একটু পড়াই, তারপর রান্নাবাড়ি দেখি, আর আপনাদের সাথে কথা হতে থাকবে। আমার ডিনার যা হয়েছে আজকে প্ল্যান দেখবো কি হয় না হয়, সবটাই শেয়ার করব। তাহলে চলুন এখন পড়িয়ে নিই আর চাটা খেয়ে নিই। সকালে স্কুল তো তাড়াতাড়ি উঠতে হয়, তাই আমরা সকালে মানে রাত্রিরে আগের দিনটায় তাড়াতাড়ি ডিনারটা করে নিই। তো এই যে আজকে ডিনারে দেখুন বাইরের থেকে এনেছি নান আর মিক্স ভেজ। একটা আমাদের এখানে দোকান আছে আর কি, তো ওখানের মিক্স ভেজটা খুব ভালো, পনির দিয়ে বানায়। মিক্স ভেজের আগে আপনি চিকেন ভুলে যাবেন খাওয়া, এত টেস্টি হয়। তো ওই জন্যে নান আর মিক্স ভেজ আনিয়েছি, খাচ্ছি। আর আমার কিট্টু মহারাজের খাওয়া হয়ে গেছে। কেন যে এত ঘেউ ঘেউ করছে পেছনের গেটটা দেখে দেখে, ওই জানে সেটা। এই এই যে আরব মহারাজ খাচ্ছে, ও তো এক দু ঘন্টা লাগবে খেতে, এখন জানি না কটায় উঠবে।
ওই ছোট কুকুরের বাচ্চা আছে না?
তো চলুন তাহলে আমরা ডিনারটা করে নিই। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে টাটা, বাই বাই।